অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট মরুভূমির হগিন্নি বেডির ঘর চুলা দিয়ে আগুন ধরায় ফুয়াইয়া। ইসলাম বুঝো কিছু তুমি? ইসলাম। আগুন ধরে গেল, রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর খোলার ভিতরে সেকতেছে রুটি। দুইটা রুটি বানানো হলো, খেজুরের বিচি ফালাইয়া রুটির ভিতরে খেজুরের টুকরা দিয়া বাচ্চাদের মুখে দেয়। পাগলের মতো বাচ্চাগুলা খাবার নিয়ে কাড়াকাড়ি শুরু করছে। ওমরের রুটি খাওয়ায় আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, দাড়ি মোবারক দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে, বুকের পাঞ্জাবি ভিজে গেছে। মহিলা ডাক দেয়া কয়, বাবা তুমি কে? আমি তোমার চিনি না। তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? তোমারে কি মদিনার মানুষে চিনে না? তোমারে না তারা খলিফা বানাইব। ওমরে খলিফা হয় কেমনে? বেড়ার মন্দ শক্ত, সহালে আইসি ওখান পর্যন্ত খবর নিছে না। তুমি তো ঠিক মাথাতে মাথাত করে বাইতে আড়ার বস্তার নামটারে রুটি খাওয়াইতে আসো। ওমরে ডাক দেখো, আম্মা এখন কথাবার্তা বাদ দেন গো আম্মা, এখন কথা আর বাড়াইয়েন না। আম্মা আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আপনি একটা রুটি খান। মহিলা আবার কান্দে আর কয়, বাবা আমি খাওয়ার লাগতো না, আমি বয়স্ক মহিলা, বাচ্চাগুলো সকালবেলা আবার কানবে, আমি তো আর কানবো না। আম্মা চিন্তা আর করে না, আমি যখন আইয়া পড়ছি কান্দাকাটির দিন শেষ, আমি যখন আইসা পড়ছি গো আম্মা আপনি টেনশন কইরেন না, আপনি সকালবেলা মদিনায় মসজিদে নববীতে যাবেন, ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা কই ওমর তাই করে, আমার বাইরে ওমরে কোনো কাম করে না, আমি যেটা কই ওমরে এটা শুনে। আপনি সকালে আইয়েন, ওখান রুটি টুটি খাইয়া ঘুমান, বেটারে বেডিয়ে রে বাচ্চারে খাওয়াইয়া ঘুম ফাড়াই দিয়ে ওমরে গেছে গা। সকালবেলা বেডিয়ে দুই বাচ্চারা আতো দইরা লইয়া গেছে মদিনায়। গিয়া মসজিদে নববীর দরজাত খেরুই থেকিয়া যে আরেকবার জিগা, ও ইয়া এখনো বিলে উমর থাহনের কথা আমারে কইছিল একজন লোক থাকবো, উমর কোনটা? কই যে মাইতে যে লোকটা বইয়া রইছে এইটাই তো উমর। মহিলা তাকাইয়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে, এই মানুষটাই রাতের বেলা চুলার ভিতরে ফু দিয়া আগুন ধরাইছে। সাংঘাতিক ডরাইছে মহিলা। আরে আমি যে এত কথা কইলাম শোনাইয়া শোনাই, এটা দি উমর, উমর রে উমরের সামনে গালাগালি করছি, আজ যে আমার জালখানা ছাড়া বোধহয় উপায় নাই। মহিলা করছে কি বাচ্চা দিলে লইয়া তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাইক দিয়ে দৌড় দিতে লইছে, উমরে দেখা দৌড় দিয়ে সামনে এসে লইছে। আম্মা, ও আম্মা, কই যান গো আম্মা? আম্মা আপনি কই যান? মহিলা কান্দার কয়, বাবা আমি চিনতে পারি নাই তুমি যে উমর, আমি তোমারে গালাগালি করছি, তুমি রাগ হইও না বাবা, তুমি রাগ হইও না, আমারে যদি জেলখানায় দাও এই বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে, তার আব্বা নাই, তুমি একটা কাজ করো, আমারে মাফ করে দাও। ওমর কয়, মাফ চাইয়াম আমি, আপনি উল্টা মাফ চাইতাছেন কে রে? আম্মা গালি দিছেন মন চাইলে আরো গালি দেন, ফিডাইতে মন চাইলে ইচ্ছা মতো ফিডান গো আম্মা, দয়া করে আপনার কাছে আমার অনুরোধ, কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েন না। আল্লাহর কাছে আমার নামে বিচার দিয়েন না গো আম্মা। আমি এই ডরটাই ডরাইছিলাম, একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের কি উপায় হবে গো আম্মা, আমি এই ডরটাই ডরাইছিলাম। আর যা মানুষ না খাইয়া থাকে আমি কেন খবর নিতে পারলাম না। আম্মা আপনি আমারে মাফ করে দেন। কন কন কন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গোপন কথাটা কইয়েন না, আপনি দয়া করে আমারে মাফ করে দেন। মহিলায় হাউমাউ করে কানতেছে, উমরও কানতেছে। ও অলুয়ার বাবারা, একটা কথা শুধু শিক্ষা লইয়া যা বাদ যাইবা। বলে হুজুর আমি কি উমরের মতো ফারামনি? তুমি উমরের মতো ফারতা তো তোমারে কইও না। তোমার তিনটা ফুট তিনটা থাহে বিদেশ, আর দুই বছর পরে পরে বাইতাইয়ে ছয় বছর হইতে হইছে এই দান্ডি বিদেশ গেছে। আহ তিন ফুটে দুই বছর পরে পরে তিন বাড়াইছে, তিন তিরিকা নয়টা কম্বল আনছে, বিদেশি কম্বল। তুমি জামাই বউয়ে তোমরা বুড়া বুড়িয়ে একটা গাও দিয়া ঘুমাও, আর আটটা কম্বল স্টিলার আলমারির উপরে স্ট্যাক দিয়া রাখছ। তুমি ছাইয়া ছাইয়া মুসকি মুসকি হাস। বউয়ে কয় কি তা হাসেন কে রে? কয় টেম্পার শেষ, বাহি আটটা কম্বল বোধহয় গাও দিয়া যাইতাম পারতাম না। আসলেও আব্বা পারতা না, তুমি যে একটা মানুষ একটাই গাও দিবা, আটটাটা সাজাই রাখছো কি হত্যা? আজ্জা মুশতাক ফয়েজী তোমারে কয় আটটাটা কম্বল সাজাই রাখার দরকার নাই, তুমি তো চিনো অলুয়া কোন বেডিটার ঘর নাই, কোন বেডিটার ভূত নাই, কোন বেডিটা শীতে ঘুমাইতে পারে না। আটটাটা কম্বল সাজাই রাখো না আব্বা, ওই গরিব মানুষটা চাইয়া তুমি গিয়া দৌড় দিয়া একটা কম্বল রাইতা রান্দাইরও দিয়াইও। জান্নাত বিচারণের লাগিয়া মক্কা মদিনা যাওন লাগতো না, জান্নাতে বিচারতে বিচারতে তোমার অলুয়া আইয়া তোমারে জান্নাত লইয়া যাইব, ঠিক কিনা?
দেখবা সবাই তোমারে ডরাইব। আর তুমি আল্লাহরে ছাইরা দাও, দেখবা কুত্তায় বেড়াইয়া তোমারে ডর দেখাইব, কুত্তায় ডর দেখাইব, বিলাইয়া তোমারে ডর দেখাইব। আমরা এগুলো এক বেড়ারে ক্ষেতের ভিতরে ইন্দুরে ডর দেখাইছি, ইন্দুরে ইন্দুরে ইন্দুরে, হ্যাঁ মাইরা ইন্দুর বিলাইতে বড়। এবারে যখন গেছে ইন্দুরে আমরা একটা ফোফানি দিছি, এরকম ফোফানি দিছে পরে এবারে ইন্দুরের ডরে ফাল দিয়ে খালো পড়ছে। পরে বুঝছে এটা ইন্দুর, লাভ হইব কি তা লুঙ্গি ভিজা গেছে কেন, পরে আর ডর বাংলা লাভ হইব কি তা লুঙ্গি তো ভিজে। ওমর দিছে দৌড়, দৌড়তে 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 ওই তাবুডার কাছে গিয়া খেড়ুইছে দরজাত, সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম। কে দরজায় দাঁড়ায় রইছে? ওমরে ডাক দেখো, আম্মা দরজাটা খুলেন, দেখেন কে দাঁড়ায় রইছে। মহিলা ডাক দেখো, আমারে আম্মা ডাক্য না, আমি কোনো মা হওয়ার উপযুক্ত না। যেই ফুট ফেরো লইছি, যেই ফুট জন্ম দিছি, তিন দিন ধরে এই ফুতের মুহ খাবার দিতাম পারি না, আমি কি আর মা? আমারে মা ডাক্য না। ও বাবা, নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক, অন্য দরজায় দেখো সাহায্য পাও কিনা। আমার ঘরে কোনো খাবার নাই, আমার জন্ম দেওয়ার বাচ্চারা খাবার পায় না, তুমি অন্য দরজাও যাও বাপ, আমার কাছে বইয়া থেকে লাভ নাই। ওমরে ডাক দেখো, আম্মা গো, ও আম্মা দরজাটা খুললা দেখেন না কেডা দাঁড়াই রইছে। বেড়িটায় দরজা খুললা দিছে, দেখে যে একটা বেড়া মাথার মধ্যে একটা বস্তা লইয়া দাঁড়াই রইছে। বেড়ি দর উমর চিনে না। কয় বাবা আপনি কেডা? আম্মা অনুমতি দিলে ভিতরে আইতাম, ভিতরে আইয়া কই? কয় আসো আসো আসো, আহলান সাহালান মার হাবা, মোস্ট welcome, আমার তাবুতে তোমাকে স্বাগতম। ওমরে ভিতরে ঢুকছে, ঢুকিয়া কয় আম্মা দৈরা কুদুর বস্তাটা নামান। ওমরে আর মহিলায় দৈরা বস্তাটা নামাইছে। ওমর কয় আম্মা, ও আম্মা, আমি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছিলাম, এই এলাকায় আমার বাড়ি গো আম্মা, আমি শুনলাম আপনার বাচ্চারা তিন দিন ধরে কিচ্ছু খায় না, আপনি চুলার ভিতরে আগুন জ্বাললা পাথর দিয়া পানি দিয়া লাড়ছেন, আপনি আম্মা এই মিথ্যা সান্ত্বনা দিছেন, আমি দেখা দৌড়াইয়া গেছি, আমার কাছে কিছু আড়া আছিল, কিছু সবজি আছিল, খেজুর আছিল, রেডি লই আইছি। আম্মা, ও আম্মা, আপনি তাড়াতাড়ি করেন গো, আডাডি গুল্লা তাড়াতাড়ি দুইটা রুটি বানান। ওমা আপনার আগুন জ্বালা আছিল, আগুনটা দিয়ে নিব্বা গেছে গো আম্মা, সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি রুটি বানান, আমি ফু দিয়ে আগুনটা ধরাই দেই।